বল হাতে স্বপ্নের মতো এক বছর পার করেছিলেন পেসার তাসকিন আহমেদ। লাল বল কিংবা সাদা, বাংলার পেস ইউনিটের এই কর্ণধার 22 গজে ঝড় তুলেছেন সব ফরম্যাটেই। সবশেষ বিপিএলেও করেছেন অগ্নিঝরা বোলিং। দল ব্যর্থ হলেও বল হাতে ঠিকই শীর্ষস্থান নিজের করে নিয়েছেন এই গতি তারকা। তবে এরপরই বাগড়া বেঁধে বসে পুরনো সেই ইনজুরি। গোড়ালির সেই ব্যথাটা আবারও বাধা হয়ে দাঁড়ায় তাসকিনের সাফল্যের সামনে। তবে ইনজুরিতে আক্রান্ত তাসকিনের পাশেই আছে বিসিবি। চলমান জিম্বাবুয়ে সিরিজেও তাকে রেখেছে দলের বাইরে। এবার উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে ইংল্যান্ডেও। রবিবার রাতে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলার এই সুপারস্টার। আগামী 29 এপ্রিল তাসকিনের জন্য যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর জেমস ক্যালডারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। পা ও গোড়ালির চিকিৎসার জন্য বিখ্যাত ক্যালডার মূলত একজন অর্থোপেডিক সার্জন। তাসকিনের পুরনো এই ইনজুরি শতভাগ সারিয়ে তোলার তাগিদেই উন্নত চিকিৎসার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এদিকে তাসকিনকে ইংল্যান্ডে সঙ্গ দেবেন বিসিবির সিনিয়র চিকিৎসক দেবাশিস চৌধুরী। তবে ইংল্যান্ডে তিনি যাবেন সোমবার রাতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ ব্যাপারে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তাসকিন লেখেন, আমি কিছুটা গোড়ালির সমস্যায় ভুগছিলাম বিধায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড চলমান সিরিজ থেকে বিশ্রাম দিয়েছে এবং তারা আমাকে একজন গোড়ালি বিশেষজ্ঞের কাছেও পাঠাচ্ছে। বিসিবির এমন সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। আমার জন্য দোয়া করবেন। এদিকে তাসকিনের চিকিৎসা পরিকল্পনা সম্পর্কে বিসিবির চিকিৎসক দেবাশিস বলেন, 29 এপ্রিল তাসকিনের জন্য ইংল্যান্ডের অর্থোপেডিক বিশেষজ্ঞ জেমস ক্যালডারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। সেখানে তাসকিনের পায়ের অবস্থা মূল্যায়ন করে চিকিৎসক পরবর্তী করণীয় নির্ধারণ করবেন। পরামর্শ অনুযায়ী আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। বেশ কয়েক সপ্তাহ ধরেই পুরোপুরি বিশ্রামে রয়েছেন তাসকিন। বিশ্রাম শেষ হওয়ার পর চোট পুনর্বাসনের প্রক্রিয়া মোতাবেক কাজও করছিলেন এই পেসার। গত 3 দিন মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ছোট রানাপে অনুশীলনও করেছেন। পূর্ণ রিদমে বোলিং করতে না পারায় বলে খুব একটা গতিও ছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফেরার পর চলমান ঢাকা প্রিমিয়ার লিগে অবশ্য মোহামেডানের জার্সিতে 3টি ম্যাচ খেলেছেন বাংলাদেশের এই তারকা পেসার। রূপগঞ্জ ও গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে 3টি করে উইকেটও তুলেছেন তাসকিন। আর ধানমন্ডি স্পোর্টসের বিপক্ষে নিয়েছেন 2টি উইকেট। তবে এরপর থেকেই মাঠের বাইরে আছেন তিনি। তাসকিনের সুস্থতার ব্যাপারে বাড়তি নজর রয়েছে বিসিবিরও, আর এ কারণেই তো তার ওয়ার্কলোডের ব্যাপারেও আলাদা করে চিন্তা করেছে বোর্ড। দলের মূল খেলোয়াড়ের প্রতি বিসিবির এমন দায়িত্বশীল দৃষ্টি দেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য বেশ আশার বাণী শোনাচ্ছে। Nazmus Sakib, on field.